আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে, খুব সুন্দর একটা লাইভ নিয়ে চলে আসছি। আর আপুদের পছন্দের একটা লাইভ না, একদম সব সময় স্টিচ কালেকশনের লাইভ আপুদের অনেক পছন্দ হয় সব সময়। সবাই একটু জয়েন করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, সব ওকে আছে কিনা। এটা তো আমার জামা 46, এটা আমার, এটা বাদে দেখাই। এটার ছোট সাইজটা কই, এটা আমার জন্য রাখছি আমি। আচ্ছা দেখাই দিই, দেখাই দিয়ে হচ্ছে গিয়ে ইয়ে করব। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি, আপনাদের বানানোর কোনো ঝামেলা থাকবে না এবং কোয়ালিটি ফুল প্রিমিয়াম কালেকশন, যেগুলোর স্টিচ আনস্টিচ দুইটাই থাকবে। আপনি ইচ্ছা করলে আনস্টিচও আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু সেম ড্রেসটারই সেলাই করাও আছে, সেলাই ছাড়াও আছে, ঠিক আছে? একদম সোজা বাংলার ভাষায় যদি বলে থাকি যে সেম ড্রেসটারই সেলাই করা, সেলাই ছাড়া বোথ আর অ্যাভেলেবেল, ঠিক আছে? সো প্রিমিয়াম কোয়ালিটির এই সুন্দর সুন্দর জামাগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে? সো স্টার্ট করে দেই আমি, হ্যাঁ স্টার্ট করে দিই না, অল্প অল্প করে দেখানো শুরু করি। অনেক ড্রেস, অনেক ড্রেস। ফার্স্টে আমি হচ্ছে গিয়ে খুব সুন্দর এই ইয়েলোটা দিয়ে স্টার্ট করি না, খুব সুন্দর। ওকে, তো এখন যেটা দেখাবো এটা আপনি সেলাই করাও আমাদের থেকে নিতে পারবেন, সেলাই ছাড়াও নিতে পারবেন, ঠিক আছে? আপনারা ক্লিয়ার? সেলাই করাও নিতে পারবেন, সেলাই ছাড়াও নিতে পারবেন। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জামা, কালার কম্বিনেশনটা বিউটিফুল একটা কালার কম্বিনেশন। এই জামাটার হচ্ছে গিয়ে আপনার কি কি সাইজ আছে আমি বলতেছি। এটার হচ্ছে দুইটা সাইজ, একটা হচ্ছে 44, 46, 42, 46, ঠিক আছে? এখন যে জামাটা দেখতে পাচ্ছেন এটার 42, 46 বা 44 যারা আছে, ঠিক আছে, 42, 44, 46, তিন সাইজের আপনারা নিতে পারবেন, তিন সাইজের আপনারা নিতে পারবেন। সো এটা সেলাই করাও আমাদের কাছে আছে, সেলাই ছাড়াও আমাদের কাছে আছে। খুবই সুন্দর কোয়ালিটি ফর প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? আবারও বলছি, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন কালেকশনের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, খুবই সুন্দর একটা সালোয়ার, এই হচ্ছে আপনার জামা এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা। এত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, কার ভালো লাগবে না, সবারই ভালো লাগবে। খুবই সুন্দর উইথ রিজনেবল প্রাইস। ওড়নাটা হচ্ছে একদম 5.5 হাতি, ইচ্ছা করলে সেলাই করাও নিতে পারেন, সেলাই ছাড়াও নিতে পারেন। সেলাই ছাড়া যদি নেন 950 টাকা, সেলাই করা যদি নেন 1250 টাকা। ঠিক আছে আপুরা, সেলাই ছাড়া যদি নেন 950, সেলাই করা যদি নেন 1250। খুবই সুন্দর ওড়নাটা হচ্ছে গিয়ে আপনার খুবই সুন্দর, বিশাল বড়, একদম 5.5 হাতের একটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না পাচ্ছেন আপনি। এই হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর। এবং এই হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ারটার কোমরটা এরকম কুচি করা থাকবে, লম্বা 38 থেকে 39 থাকবে। সালোয়ারের নিচে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। জামাটার মধ্যেও খুব সুন্দর। জামার লম্বা হচ্ছে 44, ড্রেসের লম্বা হচ্ছে 44। ড্রেসের নিচে এরকম সুন্দর করে এই যে দেখেন কাটওয়ার্ক করে কাজ করে দেওয়া, এবং এই যে দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে আপনার গলাটা, খুব সুন্দর একটা নেক পোর্শন। আর এটা হচ্ছে আপনার স্লিভটা। এত সুন্দর একটা জামা, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সেলাই ছাড়া সেলাই করা দুইটাই অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে জামার পেছনের অংশটা, ঠিক আছে? এটা হচ্ছে জামার পেছনের অংশ, 44 সাইজ। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। সো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটাও অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটার সাইজ কয়টা আছে আমি একটু বলে দিই, লাইভে একটু ক্লিয়ার করে দিই, হ্যাঁ। আচ্ছা, এটার সাইজও দুইটা তিনটা আছে, 42, 44, 46, তিন সাইজ। 42, 44, 46 তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। জামাটা লম্বা হচ্ছে 44। আর হচ্ছে কি আপনার কি এই জামাগুলো কিন্তু সেলাই ছাড়াও আপনি পাবেন, সেলাই ছাড়া 950 টাকা। একদম অরিজিনাল প্রিমিয়াম যে সুইচ যে লোন যে ড্রেসটা থাকে না, এগুলো হচ্ছে সুইচ লোনের জামা। এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি সুইচ লোনের ড্রেস। এগুলো আপনি সেলাই ছাড়াও আমাদের পেজ থেকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। সেলাই করাও নিতে পারেন, সেলাই ছাড়াও নিতে পারেন, আপনি যেভাবে প্রেফার করেন সেভাবে আমাদের থেকে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর, ঠিক আছে। সো এটার হচ্ছে 42, 44, 46। যারা 40 আছেন তারাও নিতে পারেন। সুতি জামা একটু লুজ ফিটিং পরলেও কিন্তু দেখতে ভালো লাগে, অনেকেই কিন্তু ফিগারটা শো করতে চায় না, ঠিক আছে। তো যারা একটু চান যে একটু লুজ ফিটিং, অনেকে এখন কিন্তু পাকিস্তানি ড্রেসগুলো ফলো করে, কেন জানেন পাকিস্তানিরা কিন্তু একটু লুজ ফিটিং পরে, পুরো টাইট ড্রেস পরে না কিন্তু। তো আপনি ইচ্ছা করলে 40 যারা আছেন তারা 42ও নিতে পারবেন। তো তা আপনি একটু লুজ ফিটিং হলে তাহলে 40, 42, 44, 46 চারটা সাইজের আপনারা নিতে পারবেন। প্রাইস পড়ছে হচ্ছে 1250। আর যদি আপনি সেলাই ছাড়া নেন 950 টাকায় পাবেন আমাদের থেকে এই ড্রেসটা। একদম অরিজিনাল প্রিমিয়াম জমজম সুইচ লনের যে ড্রেসগুলো থাকে না, এটা হচ্ছে সেটা। সো ওড়নাটাও হচ্ছে খুবই সুন্দর, বিশাল বড়, একদম আপনি হচ্ছে মাথায় কাপড় দিতে পারবেন। যারা হচ্ছে একটু মাথায় কাপড় দেওয়া পছন্দ করেন, যারা একটু গায়ে কাপড় রাখতে বা ওড়নাটা একটু হচ্ছে ফুল কাভারেজ হিসাবে ইউজ করেন, তাদের জন্য বেস্ট অপশন, ঠিক আছে। ওড়নাগুলো খুব সুন্দর। তো এই হচ্ছে গিয়ে জামার হচ্ছে গিয়ে কুচিটা, সালোয়ার এইভাবে খুব সুন্দর কুচি করা থাকবে এবং সালোয়ারের নিচে এরকম সুন্দর করে হচ্ছে গিয়ে আপনার লেস আপু লেন্থ 41 দেওয়া যাবে না আপু, 44, হাইস্ট 43 দিতে পারবো, বাট 41 পারা যাবে না, 43 দিতে পারবো। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা খুবই সুন্দর, এই হচ্ছে আপনার ওড়নাটা, এবং হচ্ছে গিয়ে আপনার জামার লম্বা 44 আছে। সো এটা সেলাই করা হচ্ছে 1250, সেলাই ছাড়া হচ্ছে গিয়ে 950 টাকা। আপনি আমাদের থেকে সেলাই করাও নিতে পারবেন, সেলাই ছাড়াও নিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা খুব সুন্দর করে এভাবে পাইপিং করে দেওয়া, এই যে এভাবে খুব সুন্দর করে ক্রস মেস করে দেওয়া আছে, এবং এটা হচ্ছে নেক পোর্শনটা আপনার এভাবে থাকবে। দেন হচ্ছে আপনার এই যে হাতাটা এইভাবে, মানে স্লিভটা এরকম থাকবে, খুবই সুন্দর। এই ড্রেসটা অনেক সুন্দর অ্যাশ কালার কম্বিনেশনে, এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। সো যার ভালো লাগবে চট জলদি অর্ডার করে ফেলবেন আমাদেরকে। ওকে, এখন যেটা দেখাবো এটার প্রাইস হচ্ছে খুবই রিজনেবল, এটার প্রাইস হচ্ছে 850 টাকা, 850। হ্যাঁ, এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 850, কারো ভালো লাগলে নিয়ে নেবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার বডি সাইজ হচ্ছে গিয়ে আপনার 42 44 সাইজের আপনারা নিতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 850, 42 44 সাইজের আপনারা, দুই সাইজের আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে কি এটা সালোয়ার, এই হচ্ছে সালোয়ার, খুবই সুন্দর, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে 850 টাকা, 850। খুবই সুন্দর একটা ড্রেস, ওড়নাটাও সুতি, জামাটাও সুতি, সালোয়ারটা হচ্ছে আপনার বাটার সিল্কের মধ্যে। প্রাইস হচ্ছে 850, ঠিক আছে, প্রাইস হচ্ছে 850। ভালো লেগে থাকলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। 850 টাকা, 850। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও একটা সুন্দর জামা, প্রাইসটা কম আছে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে হচ্ছে 750, ঠিক আছে, এটার প্রাইস পড়বে 750। এই হচ্ছে ড্রেসটা, এটার লম্বাটা হচ্ছে আপনার 42 আছে, এই জামার লম্বা হচ্ছে 42, বডি সাইজ 38, 40, 42, 44 পর্যন্ত দেওয়া যাবে। সালোয়ারটা হচ্ছে আপনার বাটার সিল্কের মধ্যে, এই হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ওড়না, লেস বসানো। প্রাইস হচ্ছে 750, ঠিক আছে, প্রাইস হচ্ছে 750। খুবই সুন্দর, ভালো লাগলো। আর প্রাইস হিসাবে সুন্দর জামা, মানে কম প্রাইসের জন্য সুন্দর জামা। ওকে, সো আমি এখন একটা ব্ল্যাক ওয়ান দেখাবো। এই ড্রেসটা আমি আমার জন্য রেখেছি, এই ড্রেসটা অনেক সুন্দর, পরলেও অনেক ভালো লাগে। আচ্ছা, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে। আমি এই ড্রেসটা আমি আমার জন্য রেখেছি। সো এই ড্রেসটা লম্বা হচ্ছে আপনার 44। এই হচ্ছে আপনার ড্রেসের ডিজাইনটা দেখেন, সালোয়ারটা হচ্ছে এই যে এক কালার কালোর মধ্যে আছে, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস পড়বে আপনার সেলাই ছাড়া 950, সেলাই করা 1250। আপনি ইচ্ছা করলে সেলাই ছাড়াও নিতে পারেন, আপনি আপনার মতো করে বানাই নেবেন, আপনি আপনার মতো করে খুব সুন্দর করে বানাই নেবেন। আপু আসসালামু আলাইকুম, আপু লাইভ ক্লিয়ার আছে, thank you so much. Faria আপু প্রাইস কত? আপু 1100 1250 টাকা। প্রাইস হচ্ছে 1250 আপু। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, খুব সুন্দর, কোয়ালিটিও সুন্দর, ড্রেসটাও সুন্দর। এই ড্রেসটা আমি আমার জন্য রেখেছি, আমার কাছে খুবই পছন্দ হয়েছে, কালার কম্বিনেশনটা, প্রিন্টটা খুবই ভালো লেগেছে। সো এই হচ্ছে ড্রেসের নিচে এরকম থাকবে। আপনারা সেলাই ছাড়াও নিতে পারেন, সেলাই ছাড়া নিলেও আপনি আপনার মন মতো করে সুন্দর করে ঘের টের দিয়ে বানাইতে পারবেন। কারণ যারা একটু হেলদি, আমার মতে সেলাই ছাড়াই নেওয়া ভালো, তারা একটু সুন্দর করে নিজের মতো করে ঘের টের দিয়ে বানাবেন। সো এটা হচ্ছে গিয়ে হাতের কাজটা। যারা একটু শুকনা তাদের জন্য সেলাই করা জামা হচ্ছে পারফেক্ট, যারা একটু হেলদি তাদের জন্য বেস্ট হচ্ছে আপনি সেলাই ছাড়া নিয়ে নিজের মতো করে সুন্দর করে বানানো। আর এটা হচ্ছে সালোয়ারের নিচের অংশ, এটা সেলাই করাও আছে, সেলাই ছাড়াও আছে। সেলাই ছাড়া 950, সেলাই করা 1250। ওকে, তো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটাও অনেক সুন্দর একটা জামা, এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসটার। এটার কিন্তু বডি সাইজ হচ্ছে 44, 46, এটা দুইটা সাইজ আছে, 44, 46। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার কত প্রাইস পড়বে 1250 টাকা। এবং এই জামার লম্বা হচ্ছে 45। আর এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, খুবই মার্জিত একটা ড্রেস, ঠিক আছে, খুবই সুন্দর। একটু আবার এই জামাটার মধ্যে দেখেন লেস বসানো আছে ওড়নার মধ্যে, অন্যগুলোতে কিন্তু লেস নাই, এটাতে লেস আছে। ওকে, আমি কিন্তু লাইভে বলে দিচ্ছি। আবার অন্যগুলাতে নিচে ডাবল করে হচ্ছে পাইপিং দেওয়া, লেস বসানো, এটাতে আবার ডাবল নাই, সিঙ্গেল সিঙ্গেল। সো একটু খেয়াল বুঝে শুনে অর্ডার করবেন। অন্যগুলোতে সালোয়ারের নিচে লেস বসানো, আর এটাতে হচ্ছে গিয়ে জামার কাপড়টাই এখানে বসানো, ঠিক আছে আপুরা? আচ্ছা, ড্রেসটা সেই সুন্দর, thank you আপু। সো এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 1250 টাকা। খুব সুন্দর একটা জামা, ভালো লাগলে নিয়ে নেবেন। এই হচ্ছে ওড়নাটা, একদম বিশাল বড় একটা নামাজি ওড়না হিসাবে আপনি ইউজ করতে পারবেন, কোয়ালিটি ফুল। ইচ্ছা করলে সেলাই ছাড়াও নিতে পারবেন আপনি। এটা হচ্ছে কি আপনার, এটা সম্ভবত সেলাই ছাড়া নাই, সরি, এটা সেলাই করাই নিতে হবে, এটা সেলাই ছাড়া নাই, ঠিক আছে। এ হচ্ছে ওড়নার ইয়েতে কাজ করা, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা টোটাল। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারের কোমরটা, সামনে প্যান্ট স্টাইল, পিছনে কুচি করা, লম্বাটা হচ্ছে 38 থেকে 39। জামার নিচে এই যে এভাবে খুব সুন্দর করে লেস বসানো। এটা হচ্ছে আপনার গলাটা। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। এটা হচ্ছে স্লিভ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা 40, 42, 44, 46 সবগুলো সাইজ আছে। হ্যাঁ, 40 থেকে 46 পর্যন্ত সবগুলো সাইজ অ্যাভেলেবেল। প্রাইস পড়বে 1250, আর সেলাই ছাড়া নিলে 950। সেলাই করা 1250, সেলাই ছাড়া 950। যেইভাবে নিতে চান সেইভাবে নিতে পারবেন, ঠিক আছে। জামাটা লম্বা হচ্ছে 44, বডি সাইজটা তো বলেই দিলাম 38, 40, 42, 44, 46। সালোয়ারের নিচে এরকম সুন্দর করে কাজ করা থাকবে, জামার নিচে কাজ করা, গলায় কাজ করা, ওড়নায়, এই জামাটার ওড়নায়ও কাজ করা আছে, এই দেখেন, এই যে খুবই সুন্দর, খুব সুন্দর একটা ওড়না দেখেন, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস হচ্ছে শুধুমাত্র আপনার 950 টাকা, সেলাই ছাড়া, সেলাই করা 1250 টাকা। এই হচ্ছে ওড়নার কাজ, খুব সুন্দর করে ওড়নায় কাজ করে দেওয়া আছে। সবগুলোর ওড়নায় কিন্তু নাই। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামার নিচের অংশ। যারা ওড়নায় কাজ দিচ্ছে তারা হাতে সিঙ্গেল কাজ দিচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে হাতা আর এটা হচ্ছে আপনার গলা, ঠিক আছে। প্রাইস হচ্ছে 1250 টাকা, আর সেলাই ছাড়া নিলে প্রাইস হচ্ছে 950 টাকা, ঠিক আছে আপুরা। আচ্ছা আপু রেড এর মধ্যে দেখান। আচ্ছা রেড অ্যাকচুয়ালি আছে কি না? রেড নাই আপু, রেড আছে, আছে আছে, রেড আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 850, রেড অরেঞ্জ কম্বিনেশন, যার ভালো লাগবে নিয়ে নেবেন। 850 টাকা, একদম পিওর সুতির মধ্যে আছে। এটাও 38, 40, 42, 44, 46, 46 পর্যন্ত হবে, 46 হবে না, সরি 46 হবে না আপু। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে। আর আজকে যারা অর্ডার করবেন সবাই রবি থেকে সোমবারের মধ্যে ডেলিভারি পাবেন, সোমবার ধরে রাখবেন, হ্যাঁ সোমবার ধরে রাখবেন। এই হচ্ছে আপনার সালোয়ারের নিচের অংশটা, খুবই সুন্দর। আর এই হচ্ছে ওড়না, প্রাইস হচ্ছে শুধুমাত্র আপনার প্রাইস হচ্ছে 850। প্রাইস হচ্ছে ওড়না জামা হচ্ছে কটনের মধ্যে, সালোয়ারটা হচ্ছে বাটার সিল্কের মধ্যে। সো যার যেভাবে ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আপনার বিশাল বড় ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, ঠিক আছে। এই হচ্ছে আপনার বিশাল বড় ওড়না, যারা বড় ওড়নার ড্রেস পছন্দ করেন পিক করতে পারেন। আর এটা হচ্ছে আপনার আছে, আর জামার নিচে এরকম সুন্দর করে লেস বসানো আছে, গলায় এভাবে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভটা, ওকে ডান। খুব সুন্দর একটা জামা দেখালাম। আচ্ছা এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর, এটার বডি সাইজ হচ্ছে 44, 46। এটা হচ্ছে আপনার 40, 42, 44, 46 সবগুলা সাইজ পাবেন। 40, 42, 44, 46 সবগুলা সাইজ পাবেন। প্রাইস হচ্ছে 1250। আর সেলাই ছাড়া যদি নেন 950। যেভাবে নিতে ইচ্ছা করে সেভাবে নেবেন, সেলাই করাও নিতে পারেন, সেলাই ছাড়াও নিতে পারেন। যারা একটু হেলদি আছেন আমার মতে সেলাই ছাড়া নিয়ে নিজের মতো করে সুন্দর করে বানান, ওটা আরো বেশি সুন্দর, ঠিক আছে।
আবার হচ্ছে যারা অফিস গোয়িং আপুরা আছেন, অনেকেই হচ্ছে কি ব্যস্ততার কারণে জামা বানানোটা একটা ঝামেলা মনে করেন। আবার নিজেরা জামা বানাইতে গেলে কিন্তু খরচও বেশি। এখানে যেমন লেসগুলা পাচ্ছেন, ওখানে কিন্তু আপনি লেস হচ্ছে গিয়ে নিজেকে কিনতে হচ্ছে যদি লেস ইয়ে করেন। সো এই ব্যাপার স্যাপার আছে, কিছু ব্যাপার স্যাপার আছে। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ার, কাপড়ও আছে প্লাস লেসও আছে, কাপড়ও আছে লেসও আছে। প্রাইস হচ্ছে শুধুমাত্র আপনার সেলাই ছাড়া 950 টাকা। সেলাই ছাড়া একদম প্রিমিয়াম জমজম সুইচ লোন, 100% প্রিমিয়াম জমজম সুইচের যেই ড্রেসগুলো থাকে না, এটা হচ্ছে সেগুলো। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম বিশাল বড় ফুল কাভারেজ নামাজি টাইপের ওড়না। মানে হচ্ছে আপনি এটা দিয়ে তো আর নামাজ পড়বেন না, আপনার সামনে পিছে বলেন মাথায় কাপড় দেওয়া বলেন, একদম ফুল কাভার হয়ে যাবে। খুবই সুন্দর। অনেকেই আছে ওড়না দিয়ে ফুল কাভারেজ করে, মানে পুরো শরীরটা আবৃত করে রাখে, প্লাস হচ্ছে মাথায় কাপড় দেয়, borkha পরে না, তাদের জন্য এই ওড়নাগুলো অনেক বড়, অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে জামার নিচের অংশ, সেলাই ছাড়া 950। আবারও বলছি, সেলাই ছাড়া 950 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে গলাটা এবং এটা হচ্ছে আপনার স্লিভটা, খুব সুন্দর একটা স্লিভ এবং ড্রেসের কালারটা, কালার কম্বিনেশন খুবই সুন্দর। আর সেলাই করা হচ্ছে 1250। সো যে যেভাবে অর্ডার করবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, খুব সুন্দর। ওকে, তো আমি নেক্সট ওয়ানে চলে যাই। এখন যেটা দেখাবো একটু হালকা কালার হলেও না, খুবই স্মার্ট একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর। আমি দেখা দিচ্ছি। এখন যেটা দেখাবো এটাও অনেক সুন্দর। এটার বডি সাইজ শুধুমাত্র এক সাইজ আছে 46, তবে যারা 44 তারাও নিতে পারেন, একটু লুজ ফিটিং হবে, সুন্দর লাগবে দেখতে। সো প্রাইস পড়বে শুধুমাত্র আপনার কত? এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়ছে শুধুমাত্র 1250 টাকা, আর সেলাই ছাড়া 950। যেভাবেই নেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, কালার গ্যারান্টি থাকবে, খুবই সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ারটা, নিচে এভাবে কাজ করা থাকবে, খুব সুন্দর সালোয়ার। আর এটা হচ্ছে সালোয়ারের কোমরটা এত সুন্দর এবং কাপড় কোয়ালিটি এত ভালো। এটা গলা, এটা স্লিভ এবং এটা ড্রেসের নিচের অংশ। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে 950, সেলাই ছাড়া, আর সেলাই করা 1250। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি, ফুল কাভারেজ দিবে এবং হচ্ছে কি আপনি পরেও গরমের মধ্যে রাফ ইউজ করতে পারবেন, আরামে যাইতে পারবেন। বাচ্চাকে স্কুল থেকে আনা, নিজে অফিসে যাওয়া বলেন, কোথাও বেড়াইতে গেলেন, এই গরমের দিনে কারো বাসায় গেলেন, ঘুরতে গেলেন, সব জায়গার জন্য বেস্ট অপশন। প্রাইস হচ্ছে শুধুমাত্র আপনার 1250, সেলাই করা, আর সেলাই ছাড়া 950। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশটা। ওকে, খুবই সুন্দর, সরিয়ে ফেললাম। আচ্ছা, এখন যেটা দেখাবো 750, 750। এটার হচ্ছে গিয়ে 40, এটার সাইজ 40, 42, 44, এটা 38, 40, 42, 44 পর্যন্ত হবে। লম্বা হচ্ছে 42। আর এটা কিন্তু প্রিমিয়াম কটন না, ঠিক আছে? যেগুলোর প্রাইস কম ওগুলোর প্রিমিয়াম কটন না। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের নিচে হচ্ছে এভাবে থাকবে, বাটার সিল্কের মধ্যে আছে, জামার নিচে লেস বসানো, গলায় লেস বসানো, হাতে লেস বসানো, আর ওড়নায় খুব সুন্দর লেস বসানো। প্রাইস হচ্ছে 750, প্রাইস হচ্ছে 750, ঠিক আছে? ওকে, সো আমি নেক্সট ওয়ানে চলে যাই। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা। কালারটা হচ্ছে গিয়ে, এটা কি কালার বলে এটাকে? আচ্ছা, এটার কালো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এটার ব্লুটাও অ্যাভেলেবেল আছে। সো এটা বিউটিফুল একটা ড্রেস, প্রাইস পড়বে শুধুমাত্র 1250। আর সেলাই ছাড়া যদি নেন আপনি, সেলাই করা 1250, সেলাই ছাড়া প্রাইস পড়বে শুধুমাত্র 950 টাকা। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই যে সালোয়ার, নিচে এরকম কাজ করা থাকবে, খুবই সুন্দর। আর ড্রেসটা লম্বা হচ্ছে 44। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 80 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে কি 150 টাকা। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই হচ্ছে খুব বিশাল বড় ওড়না, একেবারে মানে 6 হাতের ওড়না কতগুলো থাকে না ওই টাইপের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে খুশি হয়ে যাবেন। আর এই যে এখানে খুব সুন্দর পাইপিং দেওয়া, নিচে লেস করা, দেন হচ্ছে স্লিভটাও খুব সুন্দর, এই যে খুব সুন্দর। এবং এটা হচ্ছে আপনার গলাটা খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করবেন। প্রাইস হচ্ছে 1250, আর সেলাই ছাড়া 950। সেম ড্রেস সেলাই করা 1250, সেলাই ছাড়া 950, খুবই সুন্দর। কালারটাও দেখেন, 950 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির কটন কালেকশন, ঠিক আছে? আর এটা সেলাই করা হচ্ছে 1250, সেম ড্রেস জাস্ট হচ্ছে সেলাই করার সেলাই ছাড়া। আর যারা একটু হেলদি আমার মতো সেলাই ছাড়াটাই নেন, নিজ মতো করে বানাবেন, দেখতেও সুন্দর লাগবে। হ্যাঁ, বানানোগুলা কিন্তু যারা হেলদি তারা না নেওয়াটাই বেটার। আমি লাইভেই বললাম এই কথাটা, আপনাদেরই উপকার হবে। হ্যাঁ, সো এই হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর, একদম লেমনিশ ইয়েলো কালার থাকে না, লেমনিশ ইয়েলো কালার। প্রাইস হচ্ছে শুধুমাত্র 1250, প্রাইস শুধুমাত্র 1250। এত সুন্দর একটা জামা, ঠিক আছে? আর তুমি যদি সেলাই ছাড়া নাও 950, খুবই কোয়ালিটিফুল। আর ড্রেসের কালার কম্বিনেশন গুলো দেখো, কাপড় কোয়ালিটি গুলো দেখো। আচ্ছা, এখন যেটা দেখাবো এটার প্রাইস পড়ছে হচ্ছে গিয়ে, এটা বডি সাইজ হচ্ছে 46। এখন যেটা দেখতে পাচ্ছ বডি সাইজ হচ্ছে 46, প্রাইস পড়বে 1250। খুব সুন্দর একটা জামা, এটা লম্বা হচ্ছে 45 আছে। আর এটা হচ্ছে স্লিভটা, দেখো এটা স্লিভ, আর এটা হচ্ছে তোমার সালোয়ার। সালোয়ারে লেস নাই, জামাটার কাপড়টা এখানে বসানো আছে। আর ওড়নাটা দেখো কত বড় লেস বসানো, কত বড় লেস বসানো, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে শুধুমাত্র 1250। আর তুমি যদি হচ্ছে সেলাই ছাড়া নাও 950। খুব সুন্দর, এই যে বিশাল বড় ওড়না দেখছো, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আর এটা নিচেও এরকম দেখো খুব সুন্দর লেস বসানো, দেন হচ্ছে গলাটা দেখো খুব সুন্দর, দেন হচ্ছে স্লিভটা দেখো এই যে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এই যে দেখো ড্রেসের পেছনের অংশ।
ভালো লাগলে অর্ডার করে ফেলবা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা। এটার বডি সাইজ হচ্ছে 42 আছে আমাদের কাছে, হ্যাঁ, মানে 40-42-এর আপনারা নিতে পারবেন। যারা একটু লুজ ফিটিং পরেন তারা 40-এর অর্ডার 42 নিয়েন, 40 যারা আছেন 42 নেবেন। আচ্ছা, এটা হচ্ছে কি আপনার জামাটা লম্বা হচ্ছে 44, বডি সাইজ হচ্ছে আপনার 40-42-এর আপনারা নিতে পারবেন। প্রাইস হচ্ছে সেলাই ছাড়া 950, প্রাইস সেলাই ছাড়া 950, সেলাই করা 1250। খুব সুন্দর একটা ওড়না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, দেখতেও সুন্দর, কালারফুল ড্রেসটা অনেক কালারফুল। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কি পরিমাণে সুন্দর, ঠিক আছে। এই যে হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে আপনার কোমরটা, জামার নিচের অংশ, এই যে হচ্ছে নিচে, আর এই যে হচ্ছে এটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার গলাটা, আর এটা হচ্ছে আপনার স্লিভটা। প্রাইস 950 টাকা, সেলাই ছাড়া, সেলাই করা 1250। এটা পেছনের অংশ, ঠিক আছে, এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ। এখন যেটা দেখাবো প্রাইস পড়বে 850 টাকা। সালোয়ারটা বাটার সিল্ক, ওড়নার জামা হচ্ছে কটন, 850। এই হচ্ছে জামাটা, ঠিক আছে। এই হচ্ছে আপনার সালোয়ারটা, ঠিক আছে। আর এই হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে 850, ঠিক আছে, প্রাইস 850। যার যেভাবে ভালো লাগে সে সেভাবে অর্ডার করবেন। বডি সাইজ 44, বডি সাইজ হচ্ছে 44। এখন যেটা দেখাবো 46 অ্যাভেলেবেল আছে, 46 আছে, 44 এর আপনারাও অর্ডার করতে পারবেন। প্রাইস হচ্ছে 1250 আর সেলাই ছাড়া 950, ঠিক আছে। এই হচ্ছে জামাটা, খুব সুন্দর কালার কম্বিনেশন। এই হচ্ছে স্লিভটা, এই হচ্ছে তোমার সালোয়ারটা সুন্দর, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে 950, সেলাই ছাড়া, সেলাই করা 1250। এই যে এটা হচ্ছে টোটাল ওড়নাটা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এই যে, ঠিক আছে। এই হচ্ছে আপনার সালোয়ারের নিচের অংশটা, আর এই হচ্ছে আপনার জামাটা।
খুবই সুন্দর, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার গলাটা, এটা হচ্ছে হাতাটা। সো যার যেটা ভাল লাগবে সে সেটা অর্ডার করে ফেলবেন আমাদেরকে। এখন যেটা দেখাবো এটা 44 সাইজ আছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে 44 সাইজ, প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা সেলাই ছাড়া, একদম অরিজিনাল প্রিমিয়াম জমজম সুইচ লোন, ঠিক আছে। খুবই সুন্দর। এই হচ্ছে জামাটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা, খুব সুন্দর এই যে সালোয়ার, আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। যার ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে বিশাল বড় ওড়না, ঠিক আছে। ফুল কাভারেজ দিতে পারবেন, খুবই কোয়ালিটি ফুল, পরলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। সেলাই ছাড়া সেলাই করা দুইভাবেই নেওয়া যাবে আমাদের কাছ থেকে, ঠিক আছে। এই যে এবং এই যে, ঠিক আছে, খুব সুন্দর। এবং এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশটা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে 42 অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, খুব সুন্দর 42। তো এই হচ্ছে আমাদের ড্রেসটা, প্রাইস হচ্ছে সেলাই ছাড়া 950, সেলাই করা হচ্ছে গিয়ে 1250। লম্বা হচ্ছে 44, সালোয়ারটা এই যে সালোয়ারের লম্বা 38 থেকে 39, সালোয়ারের নিচে এভাবে কাজ করা, খুব সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, খুব কালারফুল। যারা একটু কালারফুল পছন্দ করে অর্ডার করে ফেলতে পারেন, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 1250, সেলাই করা। এই যে পুরো নিচে কাজ করে দেওয়া, খুব সুন্দর লেস সিস্টেম ডিজাইন করে দেওয়া। এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে গলাটা, খুব সুন্দর। প্রাইস 1250, সেলাই ছাড়া 950, সেম প্রাইস 1250, সেলাই ছাড়া 950। লম্বা 44 আর সালোয়ারটা 38 39, খুব সুন্দর। এই হচ্ছে জামাটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা, এরকম থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়না। এই জামার ওড়নায় আবার লেস আছে, ঠিক আছে, সব জামাই কিন্তু নাই, এই জামাটাই আবার ওড়নায় লেস আছে, ঠিক আছে। সো আমি দেখাই দিলাম। এই হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর, খুবই সুন্দর কালারফুল কম্বিনেশন। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে শুধুমাত্র 950, ঠিক আছে। এখন যেটা দেখাবো 46 সাইজ, এটার মনে হয় 42, 44, 46 তিন সাইজই আছে। এটাও অনেক সুন্দর একটা জামা, এটাও আমি একটা রাখছি, এই কালারটাও আমি একটা রাখছি, ব্ল্যাকও একটা রাখছি, দুইটা জামাই রাখছি। খুব সুন্দর দুইটা ড্রেস। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার স্লিভটা, এই হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে 950, সেলাই ছাড়া, সেলাই করা 1250, ঠিক আছে। এই যে ওড়নাটা খুব সুন্দর, কালারটা শেড করা। এই যে ড্রেসের নিচের অংশটা, ঠিক আছে। এই হচ্ছে গলাটা, এই হচ্ছে হাতাটা, ঠিক আছে। ব্যাক পার্ট। সো যার যেটা ভালো লাগে সে সেটা অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবে। ও আরো আছে, সরি আরেকটা আছে। এই যে এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর এবং একটু প্রাইসটাও বেশি থাকবে, কাজ করা জামা। হ্যাঁ, এটা খুবই সুন্দর কাজ করা। বডি সাইজ হচ্ছে 42, 44, 46, তিন সাইজের আপুদের হবে। পুরো জামার নিচে খুব সুন্দর করে আপনার কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে আপনার হাতাটা, এই হচ্ছে আপনার জামার সালোয়ারের নিচের অংশটা, আর এটা হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর করে দেখেন, এই যে খুবই সুন্দর। প্রাইস, এটার প্রাইস হচ্ছে 1550। এটা জামার মধ্যে খুব সুন্দর করে পার করে দেওয়া আছে। প্রাইস হচ্ছে 1550, ড্রেসের নিচে কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 1550। তো যার যেটা order full address phone number দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।